Hello guys, welcome back to my channel Sutapa lifestyle। সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছো, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি উঠেছি সকাল পাঁচটায়, আর এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখছো টুপটাপ করে বৃষ্টি পড়ছে। তারপর আমার উঠান দেওয়া শেষ করে এখন আমি যাচ্ছি আমাদের কলপাড়ে। কালকে রাতের কিছু বাসি বাসন রাখা আছে তাই মাজতে। আর আমি বাসন মাজতে মাজতে একটা পাখি এসে আমার ক্যামেরার সামনে দাঁড়িয়েছে। এখন আমার বাসন মাজা কমপ্লিট, আর এখন আমি বালতিটা মেজে নিচ্ছি। মেজে নেওয়ার পর কলপাটটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি, এরা এখন যাবে পুকুরে।
Hello guys, welcome back to my channel Sutapa lifestyle সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।
এখানে আমি স্নান করে রেডি হয়েছি পুজো দেওয়ার জন্য।
তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি।
আর আমাদের বাইরে যে ঠাকুরপাটা আছে সেটা আমি মুছে নিয়েছি।
আর এখন ঠাকুরের বাসনগুলোকেও মেজে নিয়েছি। এদিকে আমার বাসন মাজা কমপ্লিট। আর এখন আমি যাব দুর্বা নিতে। আমাদের বাড়িতেই দুর্বা আছে। আর জানো, আমাদের গাছের আম প্রায় শেষের দিকে, তাই একটা আম ছিঁড়ে নিচ্ছি। এটা দিয়ে আমি পুজো দেব।
এখন আমি পুজোর জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। আজ বৃহস্পতিবার, তাই অনেক কিছু করতে হবে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা আমার দেখবে, আশা করি কোথাও না কোথাও ভালো লাগবে। যেহেতু আমি নতুন, তাই মানিয়ে গুছিয়ে নিতে একটু সময় লাগবে। আর এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট। শুধু তোমাদের লক্ষ্মী ঠাকুরটাকেই দেখালাম, আমাদের আরও ঠাকুর আছে যেগুলোকে আমি পরের ভিডিওতে দেখাবো। আর এদিকে আছে আমাদের হারমোনিয়াম। আর এখন আমি পুজো করা শেষ করে গোলা রুটি ভাজছি।
দুপুরে রান্না করব, তাই একটু সবজিগুলোকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো এই যে সেই পতাকাটা আমাদের বাড়ির পাশেই আছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।